আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকাল মানুষ অনেকটা হারামি, বোবা জানা বস্তু ছাড়তে না। তো এই যে আমার দেখেন চারটে হাড় বাছুর আছে, তো বাছুর কটা ছাইড়ে দিয়ে দোকানে গেছিলাম। তো বাছুর কটা অল্প ফাতরা ফাতরা, তারপরেও মানুষ এত হারামি। ওই যে কালা গরুটা দেখতেছেন, ও গরুটা কেরা জানি কুবাইয়ে ঠ্যাংটার অবস্থা বেহাল করে দিচ্ছে। এই যে গরুটা কতটা দিন ঠ্যাঙ্গে অসুখ গেল, যার জন্য গরুটা মেরা হয়ে গেছে গা। এখন আবার চেহারা পাতি একটু করতেছে। আর এই যেটা শিংটা ভাঙ্গা লাগছে আর নিজেই গুতাগুতি করে, অল্প পাজি টাইপের এটা কিন্তু। আর এই গরুটা বান্ধা ছিল, যার জন্য ইয়ে নাই। এই যে হালদি নিয়ে আসলাম, তো হালদি লাগিয়ে দিব, আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন তো মানুষ কত হারামি, এই দেখেন দেখেন এই যে গরুটা এই যে নড়াই হাত আছে না, দেখেন এই যে বাইরে বাইরে এসেও হয়তো লক্ষ্যই করি নাই, বোবা জানা বস্তু। এই যে দেখেন কি কাজ করছে। তো এই যে হালদি আনলাম, লাগাই দিব, ঠ্যাং মেলাই হারতেছে না। এই দেখেন, দেখতে পাচ্ছেন রক্ত বাইরে গেছে একবারে। দেখেন এই যে ঠ্যাং ঠুং ফুলে গেছে গা। আরও কোনো হানে দিছি নি, তার তো খবরই নাই। দেখেন মানুষ আজকালে কি হারামি, বোবা জানা বস্তু, তারপরেও মানুষ দেখেন কি করছে গরুটাকে। আজকাল মানুষ একদম মস্ত হারামি। তো গরুটার এখন মেডিসিন লাগাই দিব, এই যে হালদি লাগাই দিলাম। ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ এনে দিতে হবে, বিষের ট্যাবলেট খাওয়ান লাগবো। হয়তো জ্বর আয় পড়ছে, শরীরটা কাঁপতাছে, যে দেখেন এই যে এই যে শরীর গরম হয়ে গেছে, জ্বর আয় পড়ছে ডরিয়ে। তো মানুষের জন্যে বস্তু পাইলেও শান্তি নাই, কি করুন যাবো, বুবা জানা দেখেন যে তারপরেও কি কাজ করে দিচ্ছে।